নাই। আজকে এতটা ধামাকা অফার এটা চলবে অফার।
প্রচুর পরিমাণে কালেকশন, প্রত্যেকটা বাইকেরই এক্সট্রা ভাবে দাম জেনে যাবেন। সবাই লাইভটাকে শেয়ার করে দিন।
লাইভে তো কেউ নাই, লাইভ হবে না মনে হয় আজকে, লাইভে কেউ নাই, সাউন্ড ঠিক নাই, লাইভে কেউ নাই।
জয়েন হচ্ছে, অনেকেই জয়েন হচ্ছে। অতি শীঘ্রই আপনারা কমেন্ট করে জানিয়ে দিন আমাদের ভয়েস কি ভালোভাবে শুনতে পারতেছেন কিনা, আর লাইভটাকে শেয়ার করে দিন, অতি দ্রুত শেয়ার করে দিন। আমরা আজকে খুবই তাড়াতাড়ি প্রত্যেকটা বাইকের ধামাকায় দিয়ে দিব এক্সট্রা ভাবে। প্রত্যেকটা মোবাইল থেকে যারা যারা দেখতেছেন আমাদের সাউন্ড প্রাইস কিন্তু এখনই জানতে পারবেন। আমরা এখনই প্রত্যেকটা বাইকের প্রাইসগুলো আমাদের সাউন্ডটা কি ঠিক আছে সকলে কমেন্ট করে জানিয়ে দিন।
সাউন্ড ঠিক আছে নাকি জানাবেন।
দ্রুত দ্রুত সকলে শেয়ার করে দিন, দ্রুত। লাইভে লোক নাই, অনেক কম। লাইভটা মাত্র আমরা লাইভে ঢুকছি তো অনেক লোক কম, সবাই শেয়ার করে দিলেই কিন্তু লোক বেড়ে যাবে আর আমরা ধামাকা দিয়ে দিব। আজকের সেরা ধামাকা দিয়ে দিবে সম্রাট ভাই। সো আর দেরি না করে এখনই এখনই শেয়ার করে দিন। শেয়ার করে আপনার নাম এবং আপনার ফোনের শেষে চার চারটি অক্ষর কমেন্ট করে জানান। আজকে কিন্তু প্রচুর পরিমাণে কালেকশন, ভরপুর কালেকশন যাকে বলা হয়। আর এই ভরপুর কালেকশন কিন্তু আজকে ধামাকা দিবে সম্রাট ভাই। সো আর দেরি না করে শেয়ার শেয়ার শেয়ার। আর ফ্রি বাইক পেতে হলে এখনই আপনারা শেয়ার করে নাম এবং আপনার ফোন নাম্বারের শেষে চারটি অক্ষর কমেন্ট করে দিলে কিন্তু আপনার ভাগ্য যদি থাকে তাহলে আপনিও বিজিত হতে পারেন free bike, free bike, free bike. So আর দেরি না করে এখনই আপনার নাম এবং আপনার ফোনের শেষে চারটি অক্ষর কমেন্ট করে দিন। আর কার কোন বাইকটি প্রয়োজন।
বুঝলাম না এই
চার্জ নাই, চার্জ নাই ভাই, চার্জ নাই, যার কারণে ডিসকানেক্ট হয়ে যাচ্ছে। বয়াটার চার্জ নাই, বয়া সারা করেন ক্লিয়ার যাইব। জি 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 জি, কে কোথায় থেকে লাইভটি দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। আর কার কোন বাইকটির প্রাইস জানার দরকার অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। আজকে কালেকশন অনেক গাড়ি। জি জি ভাই, আজকে অনেক কালেকশন, সব ঠিক ঠাক ভাই। জি ভাই, অবশ্যই ভাই, ঠিক আছে ভাই। জি, তারপর এখানে কমেন্ট করতেছে শেয়ার করেছি, শেয়ার করেছি, অবশ্যই ভাই শেয়ার করে দিন। ফ্রি বাইক, শুধু free bike, free bike. Gazipur থেকে এই ইসমাইল দেখতেছে, আর অনেকেই জয়েন করতেছে লাইভে। আমি আছি সৌদি আরব থেকে। জি অবশ্যই ভাই, সকলেই কমেন্ট করেন কে কোথা থেকে লাইভটি দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। আর আজকে কিন্তু ধামাকা থাকবে, প্রচুর ধামাকা থাকবে, যেহেতু আজকে আছে লাইভে সম্রাট ভাই। আজকে আমাদের লাইভে আছে সম্রাট ভাই, ধামাকা নিয়ে চলে আসছেন।
ভরপুর কালেকশন নিয়ে নারায়ণগঞ্জ থেকে দেখতেছি ভাই। জি, এই বাদন ভাই গাজীপুর থেকে, নূর মোহাম্মদ ভাই, অনেকেই কিন্তু জিক্সার বাইক। জি ভাই, জিক্সার বাইক আছে, অনেকগুলাই আছে, দেখাবো ইনশাআল্লাহ। ভাই আমি কিছু টাকা বুকিং করে 10 দিনের পরে, জি না ভাই, 10 দিন পরে এটা তো অনেক সময়। আপনি এক কাজ করেন, 10 দিন পরে সরাসরি আইসা গাড়িগুলা দেইখা বুইজা চালায়া তারপরে ক্রয় করেন। দেখেন ভাই, আজকাল তো ভরপুর কালেকশন সম্রাট বাইক গ্যালারিতে একদম প্রচুর কালেকশন আজকে। ওয়াও, অসাধারণ গাড়ি। জি অবশ্যই সকলে শেয়ার করে দিন, লাইভটাকে শেয়ার করে দিন।
ঈদের বাজার তো বাদল, সব তোমাদের উপর ডিপেন্ড করবে সবাই।
জি, আমাদের একটা বাইকের গোডাউন এটা, আমরা প্রচুর আজকে তো অনেক কালেকশন আছে আরও আমাদের কাছে। আর যখন লট আসে তখন আমাদের জায়গা থাকে না বাইকগুলো থোয়ার। আপনাদের দোয়ায় সব কিছু আল্লাহ পাক দিয়েছেন, অবশ্যই আমাদের জন্য দোয়া রাখবেন সব সময় যেন আমরা সততার সাথে ব্যবসা করে যেতে পারি।
ভাই একটা জিনিস দেখাই, কথা বেশি বললেই কাজ বেশি হয় না। এইখান থেকে দেখেন তো ডিজিটাল প্লেট বা নাম্বার করা গাড়ি কতগুলো দেখেন, দেখতে থাকেন। এই পালসারটা নাম্বার না, এটা অন টেস্ট। আর পেপারসের গ্যারান্টি কি কারণে আমরা 100% দিয়ে থাকি, গাড়ি যেমন তেমন বাট পেপারস থাকবে পিওর, 100% গ্যারান্টি সহকারে প্রত্যেকটা বাইক।
100% গ্যারান্টি।
আর আজকে সম্রাট বাইক গ্যালারি থেকে একদম ধামাকা অফারে চলে যাবে।
কার কোন বাইকটি লাগবে এখনই কমেন্ট করে জানিয়ে দিন। দেন আমি ধরি মোবাইলটি, আপনি ধামাকা দিয়ে দিন, ধামাকা দিয়ে দিন ভাই, ধামাকা দিয়ে দিন। প্রচুর পরিমাণে লোক ওয়েট করতেছে ধামাকার জন্য। প্রত্যেকটা বাইকই ধামাকা থাকবে ইনশাআল্লাহ। আমার আজকে লাগবো R15। ও তাই ভাই, আমার 4B আছে, 4B, জি 4B তো আছে ভাই। এই যে 4B, এই যে 4B, পাগলা গোড়া 4B যাকে বলা হয়, 4B আছে একটা ব্ল্যাক।
ভাই এনায়েত ভাই, কি গাড়িটা
হ্যাঁ ভাই, এটা হাঙ্ক,
কি দেখলেন, কি বুঝলেন, কি শুনলেন?
টোক্কায় টোক্কায় স্টার্ট, এটাই তো বুঝতে পারলাম।
45-এ,
শুধু 45-এ হাং,
43-এ, 42-এ, 40-এ।
43-এ হাং, 42-এ, 40-এ হাং।
দেন তো চেহারা দেন।
আরে সেলফ স্টার্ট, সেলফ স্টার্টের হাং।
এই যে এটা বন্ধ করলাম, এটা দিলাম
হ্যাঁ হ্যাঁ, ও রে আর কি চাই, শুধু 40-এ হাং পেয়ে যাচ্ছেন সম্রাট বাইক গ্যালারি থেকে হাঙ্ক।
40-এ।
আর কি চাই, মাইলেজের রাজা হাঙ্ক। ও রে, এটা কি ইগনোটর?
ভাই অনেক কালেকশন, অনেক কালেকশন, অনেক
প্রচুর ভরপুর কালেকশন, ভরপুর কালেকশন আজকে কিন্তু প্রচুর পরিমাণে আমাদের ফেসবুক, ইউটিউব সকলেই জয়েন আছে, অনেকেই জয়েন আছে। আমরা সম্রাট ফ্রি বাইক ফেসবুক পেজে যারা নতুন আছেন অথবা
অনেক কালেকশন, সবাই শেয়ার দিবেন দ্রুত। আজকে দাম হবে প্রত্যেকটা বাইকে, প্রত্যেকটা বাইকে দেখেন এইখান থেকে শুরু করে এইখান পর্যন্ত একদম একদম জলদি চলেন। আজকে একবারে খেলা জমাই দিলাম ভাই, সব গাড়ির দাম কম। এই যে হাঙ্ক এত সুন্দর হাঙ্ক 40,000 টাকা দিয়ে দিলাম। এনায়েত ভাই চলেন চলেন, এই যে সব ডিজিটাল নাম্বার দেন, দেন তো এই সিরিয়ালটা ধরেন, এই দিক থেকে ধরেন, একবারে খারাপ দেখেন, দেখেন পাবলিক ভাই জেনে বুঝে কথা বলবেন। সম্রাটের এখানে সব গাড়ি পেপার সেকেন্ড 100। CBR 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 কত?
কত?
2 লাখ টাকায়, 1,90,000, 80-তে, 70-এ,
2 লক্ষ টাকা সিবিআর, 1,90,000, 1,80,000-তে, শুধু 70-এ, 1,70,000-এ,
1,70,000 সিবিআর। আরে ভাই 60 নেন, দিয়ে দিলাম আজকে সিবিআর 1,60,000 টাকা সম্রাট বাইক গ্যালারি থেকে, সুপার ডুপার কন্ডিশন।
1,60,000-এ,
এই যে কত?
1,60,000,
1,60,000।
1,60,000 টাকা টোকা টোকা এসে সিবিআর।
ভাই আইয়া যদি 2000 কম দিয়ে খুশি কত?
কত? 58, 58-তে, 57-তে, 55-তে।
58-তে, 57-তে, 56-তে, দিলাম 55-তে। নেন আজকে নেন, নেন।
হ্যাঁ,
ঢাকা মেট্রো 25 সিরিয়াল, কত মডেল?
কতর মডেল?
16।
16-র মডেলের ফেজার।
ভাই 16 মডেলের ফেজার মাত্র 1,02,000 টাকা।
ও রে, মাত্র 1,02,000 টাকায়, বরাবর 1 লক্ষ টাকায়, 95-তে,
আর 2000 1 লাখ টাকায়, 95,000 টাকা নেন। ডিজিটাল নাম্বার ঢাকা মেট্রো 25 সিরিয়ালে নেন। না রে, এসএফ ডাবল ডিস্ক এর ডাবল ডিস্ক, ডাবল ডিস্ক ভাই, ডিস্ক ডিস্ক দেন না রে ভাই। ডিজিটাল নাম্বার ডাবল ডিস্ক SF মাত্র 1,25,000 দেন ভাই।
মাত্র 1,25,000,
দামাদামি করে লাভ নাই, এক দামের দোকান 1,25,000।
মাত্র 1,25,000 টাকায়,
ভাই আজকে কথা বলবেন না, মাফ চাই। 1,20,000 নেন।
1,20,000 টাকা SF।
Double ডিস্কের এসএফ নেন না রে ভাই।
ও রে,
পালসার AS এটা double disc, modify করা ডিস্কটা পিছনে ডিস্ক, কারণ AS double disc হয় না, NSF tag লাগাই দিছে।
AS,
গাড়িটা এত স্ট্রং, এত সুন্দর বলার বাইরে।
তাও আবার আনকমন একটি colour, red colour, super duper কন্ডিশনের। এটার প্রাইস থাকবে আজকে একদম পানির দামে, সুপার ডুপার কন্ডিশনের একটি এস,
ডাবল ডিস্কের এস ভাই আজকে এই দামে ইতিহাস কাঁপাই দিলেও পারবেন না। অনলি 1 লাখ টাকা, 1 লাখ, 1 লাখ, 1 লাখ।
জোড়া 1 লাখ, এটা 1,20,000,
আরে না মেয়ে, 1,20,000। এসএফ 1,20,000 ডাবল ডিস্ক, এটা 1 লাখ টাকা, 95,000 টাকা দিয়ে দিন, 95 ডাবল ডিস্ক গাড়ি।
এটা 1 লাখ টাকা, 95।
ভাই এখানে পেয়ে যাবেন লিফান KPR, N Lifan KPR, N Lifan KPR, Lifan KP, Lifan KP, Lifan KP. ভাই আজকে দামাকা দিয়ে দেন আপনি লিফান KPR দেন, আপনি মন খুশি হয়ে।
ওরে কত হয়? আমি দিয়ে দিলাম 85-তে।
কোনটা?
এই যে লিফেন, এটা
এটা বলতে সেটা কত?
এটা দিয়ে দিন বুঝা 70-এ।
70-এ।
হ্যাঁ, কোনটা?
এটা
এটা? এটা দিয়ে আপনি কত দিচ্ছেন?
এটা 85, 80-তে,
আমি দিব ভাই, আমি দিব ভাই, 75-এ দিব।
75-এ।
হ্যাঁ ভাই, 75-এ।
এটা কত?
এটা দিব বুঝা 70-এ।
70, 70, 70, 70।
আয় হায়, আপনি তো আরো কমাই নিলেন।
কেউ দিব?
না ভাই,
নেন না রে ভাই, 80,000 দেন না।
এটা 85 বার 80, 70, 70, 80।
80। ভাই এটা তো একটু কমায় দেন, এটা তো একটু কমায় দেন, দিতেছেন বা একটু কমায় দেন, 90 দেন, 90,000 টাকা আজকে।
এটা 95 দিচ্ছি তো ভাই। আজকে 90,000, 90,000 টাকা পালসার ডাবল।
ও রে আর কি লাগবে ভাই, কইয়া মই এগুলো তো আরো কমাই লাইলাম। সম্রাট ভাই আজকে দিচ্ছে, দিচ্ছে রে ভাই, নিয়ে যান না রে ভাই।
আর কি আর আর কি আর পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে আজকে ধামাকা অফারে অনলি 85,000 টাকা, শুধু 85, 82, 82, 80-তে, 80-তে।
আর কে আর 85,000 টাকায়, 82-তে, ও রে 80-তে,
ভাই পালসার আছে ভাই, পালসার স্ক্রিন বল কামান ভাই, পালসার দেখলে বলার বাইরে পালসারটা পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে ধামাকা অফারে এটা 60,000 টাকা যান।
মাত্র 60,000 টাকায়, মাত্র 60,000 টাকায় পেয়ে যাচ্ছেন এই বাইকটি সুপার ডুপার কন্ডিশনের সম্রাট বাইক গ্যালারি থেকে। ও রে আর কিছু কে কত বেচবেন?
আমার চলতো না ভাই, আমি 60 বেচতাম না ভাই, আর কমে বেচতাম না, 60 দেওয়া দেখেন আমি দেখতেছি, দেখছেন আমি 60 বেচতাম না,
হ্যাঁ কত বেচবেন?
কত কইবেন না, আটকাইবেন না।
কইতে কইতাম না।
55-তে,
আরে ভাই এত কমালা, 53-তে।
53-তে, 52-তে
ও রে এটা কি?
ডিসকভার এফ অনলি 65,000 টাকা।
অনলি 65,000 টাকায়,
এপ্রিল 13, এপ্রিল 13 পেয়ে যাবেন অনলি 85,000 টাকা।
শুধু 85,000 টাকায়,
সিআরজেড 1,08,000 টাকা।
এক লক্ষ, 1,05,000-এ।
1,05,000 আজকে যান।
ও রে
80, 80, 80, 80।
জোড়া জোড়া জোড়া
R15 62,000, 80,000, 80,000, 80,000।
কার লাগবে? R15, R15 দিচ্ছি শুধু 80,000 টাকা করে। কার কোনটা লাগবে আইসে নিয়ে যেতে পারেন, দুইটা আছে।
একটু ওই দিক দিয়ে আসে আপনার গাড়ি থেকে।
জি এই যে এদিকে আছে RKS, ও রে ভার্সন 1, ভার্সন 1, ও রে night rider version 2, untouched engine, double disc, digital number plate, UM American পণ্য, রোডমাস্টার রেপিডিউ, রাস্তার কিং। আর রে বাইকের কিন্তু প্রচুর পরিমাণে কালেকশন। কার কোন বাইকটি লাগবে এখনই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন, আর আমাদের ফেসবুক পেজটি অবশ্যই শেয়ার করে দিন। এদিকে আছে জিক্সার পাগলা করা 4B। আহা কত পরিমাণ কালেকশন। এই যে দেখেন শুধু 72,000 টাকায়,
এস 72,000 টাকা, 68,000, 68,000, 68, 68। এর কত? 72,000 টাকা।
72-এ,
এটা পেয়ে যাবেন 68,000, এটা 68,000, এটা পেয়ে যাবেন 75,000 টাকা, অনলি 75,000 টাকা।
শুধু 75,000 টাকায়,
জি, এইখানে পেয়ে যাবেন ভ্যানিল টিএনটি সম্রাট বাইক গ্যালারি থেকে, এটা পেয়ে যাবেন অনলি আজকে দেওয়া পাবো 55,000 টাকা, 65,000 টাকা, নাইটটা 62, 58,000 টাকা, 55,000 টাকা ইউএম রানা বাইক।
শুধু 55-তে, 65-তে, 58-তে, সুপার ওভার কন্ডিশনার,
সম্রাট বাইক গ্যালারি থেকে জোড়া বাইক পেয়ে যাবেন 70,000, 70,000, 70, 70, 68, 68।
দুটোটাই রেড কালার, সুপার ওভার 68 করে আজকে। এদিকে আসছে মাইলেজের রাজা,
ভাই সেলফি 22,000 টাকা, 28,000 টাকা, এটা
শুধু 22,000 টাকা, স্বপ্ন পূরণ। কার কোনটা লাগবে?
অনলি 22,000 টাকা। আরো একটা
শুধু 22,000 টাকায় আরেকটি বাইক,
অনলি 38,000 টাকা, জাপানি আরেক্স 20,000 টাকা ভাই।
শুধু 38,000 টাকায়। ও রে শুধু 20,000 টাকায় স্বপ্ন পূরণ হচ্ছে।
এই বাইকটা পেয়ে যাবেন নিয়ম অনলি 45,000 টাকা।
শুধু 45,000 টাকায়।
আজকে 40,000, 28,000 টাকা Explore double disc digital number.
40-এ আজকে। Selfie start, টোকায় টোকায় start.
এখানে এটা পেয়ে যাবেন অনলি 85,000 টাকা।
শুধু 85,000 টাকায়।
এটা 85, 85, 85, 85, 85।
জোড়া।
1,60,000 টাকা Gixxer double disc.
super duper কন্ডিশনের, সুপার ডুপার কন্ডিশনের।
এটা পেয়ে যাবেন অনলি 95,000, 90,000 টাকা।
90, 88-তে।
88-তে, 88, 88, 88, 88, 88, 88, তিনটি গাড়ি ডাবল ডিস্কের হর্নেটের 88,000।
তিনটি জিক্সার 88,000 টাকা করে।
দেখেন ডাবল ডিস্ক দেখান,
দেখছেন আর কি চাই রে ভাই, আজকে আর কি চাই? আবদার করুন, পেয়ে যাবেন সম্রাট ভাই কাছ থেকে।
অনলি 88,000। এখানে পেয়ে যাবেন আজকে ভার্সন 3 সম্রাট বাইক গ্যালারি থেকে 1,40,000 টাকা।
শুধু 80,
যার আর 2,000 1,38,000, 1,25,000 4V double disc, 1,20,000 4V, 10-এ 4V double disc, 15-তে ডাবল ডিস্ক, 1,10,000 ডাবল ডিস্ক, 1,10,000 ডাবল ডিস্ক, সব ডাবল ডিস্ক।
1,40,000, 20-এ, মাত্র 1,10,000 পড়বি। ও রে,
সরি, এটা সিঙ্গেল ডিস্ক। এই ব্যক্তি আবার সিঙ্গেল ডিস্ক।
একটা সিঙ্গেল ডিস্ক, চারটা ডাবল ডিস্ক।
ভাই 4ভির অনেক কালেকশন, জিক্সারের অনেক কালেকশন।
কার কোনটা লাগবে দেখেন, প্রচুর পরিমাণে কালেকশনগুলো তো আজকে। ওইদিকে তো আরো বাইক আছে, আরো বাইক আছে, কার কোনটা লাগবে? RTR আছে, পালসার আছে, RKS আছে। কোন দিক দিয়ে বারো ঢুকমু বুঝতেই পারতাছি না, রাস্তা দিয়ে সব অফ করে দিছে। বাইকের জ্বালায় হাঁটতেই পারি না, এত বাইক এত কালেকশন রেখে দিছে। চিবা চাবা দিয়ে হাঁটতে হয়েছে দেখেন, এই চিবা দিয়ে যাইতে হয় আরেক গলিতে, এক গলি থেকে আরেক গলিতে। এদিকে আছে I am Singham sir, Singham চাঙ্গু সে বাস না, শুধু 75,000 টাকায়।
এটা 75,000 টাকা, আজকে আবার 70,000 টাকা জান।
70-এ, শুধু 50,
এটা পেয়ে 50,000 টাকা। কমনটা বাইকটা কিন্তু অনেক সুন্দর, 70,000 টাকা। এটা পেয়ে 50,000 টাকা। এটা পেয়ে 35,000 টাকা। এটা পেয়ে অনলি 60,000 টাকা আজকে জানেন। এখানে এটা পেয়ে যাবেন অনলি 45,000 টাকা। নাইটের এটা পেয়ে যাবেন 55,000 টাকায়, নাইটেটা 40,000 টাকায়। এখানে ওয়ালটনটা পেয়ে যাবেন 19,000 টাকায়, বুকিং হয়ে গেছে এটা। এটা পেয়ে যাবেন 40,000 টাকা, নাইটেটা 40,000 টাকা, শুধু 40,000।
শুধু 40,000 টাকায়।
টার্বো পেয়ে যাবেন 37,000 টাকায়। এখানে জানা পেয়ে যাবেন 32,000 টাকা, ডিজিটাল নাম্বার। এটা পেয়ে যাবেন অনলি 45,000 টাকা, অনেক স্ট্রং একটা বাইক। এখানে ম্যাক্সের পেয়ে যাবেন 40,000 টাকায়। এই MT-50 মাথা লাগানো এই বাইকটা 50,000 টাকা, সুপার ডুপার কন্ডিশন। এটা পেয়ে যাবেন 30,000 টাকায়। এক্সেল আছে, এক্সেল পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে, এটা 28,000 টাকা। এটা হচ্ছে যে আপনার ধামাকা অফার আজকে দুই দুটা গাড়ি, দুইটা তো একরকমের চিনতেও পারি না। হ্যাঁ, এটা 28, এটা 35, আর এটা 28,
যাক, ধামাকা হয়ে গেল।
35, 28, 28।
কার কোনটা লাগবে? মাইলেজের রাজা বলতে XL, XL, ওইদিকে আছে RTR, Pulsar, Discover, Metro, Metro plus, আরও কি কি আছে, প্রচুর ব্যানেলি আছে, আরো অনেক হাঙ্ক আছে।
আরও প্রচুর বাইক যার নাম বোল্ডও আছে, আমি নামও বলতে পারতাছি না, যাই দেখে তারপরে নামগুলো বলতে হবে। প্রচুর পরিমাণে কালেকশন ওইদিকে আছে। যারা যারা অপেক্ষা করতেছেন লাইভটি অবশ্যই শেয়ার করে দিন। যারা যারা আমাদের ফেসবুক পেজে অথবা ইউটিউবে নতুন আছেন, ফেসবুক পেজে নতুন হয়ে থাকলে অবশ্যই ফলো দিয়ে আমাদের পাশে থাকবেন। ইউটিউবে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।
এই লুকিং গ্লাস এগুলো লাগাইছিল
প্রত্যেকটা বাইকের ধামাকা নতুন আপডেট কালেকশন আসার ধামাকা প্রত্যেকটা কালেকশন পেয়ে যাবেন। এই যে দেখেন একদিকে ইগনিটর, হাঙ্ক, লিবু, পালসার, হ্যাঁ বোল্ট, এদিকে আছে আরটিআর, হ্যাঁ আরও অনেক কিছু আছে। এই যে পালসার আছে, এই যে ডিসকভার আছে, এই যে RKS আছে, হ্যাঁ আরও প্রচুর কালেকশন আছে। এই যে ম্যাক্টো আছে, ম্যাক্টো প্লাস আছে, ওইদিকে CBZ আছে, ঠিক আছে, প্রচুর পরিমাণে হিরো আছে, হিরো স্প্লেন্ডার আছে, প্রচুর কালেকশন কিন্তু আছে। এগুলো প্রত্যেকটার দাম এখনই জানিয়ে দিয়ে যাবেন।
ভাই, ঘুম পাইতেছে, চলে যাবে।
জি
45-এ 40-এ হাক যান ইগনিটর অনলি 65, 65 SYM এটা 55,000 টাকা।
40-এ হাং।
পালসারের জন্য 1,05,000 টাকা আজকে অনলি 72,000 টাকা। SKM 85,000 টাকা। বোল্ট 78-এ বোল্ট ভাই। RKS আছে 45,000 টাকা, RKS আছে 45,000 টাকা, RKS আছে 48-এ, RKS আছে 40,000 টাকা, RKS আছে 50,000 টাকা। এখানে হাউজিং কেবল আছে 50,000 টাকায়, 38,000 টাকা এই একটা রকস্টার, এখানে 55,000 টাকা এক্সট্রিম, এখানে আছে 55,000 টাকা সিরিজের, এখানে এপ্রিলে আছে 60,000 টাকায়, এখানে সিরিজের এক্সট্রিম আছে আর 62,000 টাকায়, লিবু আছে 65,000 টাকায়, 45,000 টাকায় হাঙ্ক আছে আজকে 46-এ, হাঙ্ক আছে 48-এ, হাঙ্ক আছে 45,000 টাকা। সম্রাট বাইক গ্যালারি থেকে এদিকে দেখেন, এদিকে এই বাইকটা আছে অনলি 20,000 টাকা, আরও একটা বাইক 45,000 টাকা I smart. এখানে পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারিতে 65,000 টাকা গ্লামার, এখানে 42,000 টাকায় পেয়ে যাবেন এটা 48,000 টাকায়। এখানে প্লাটিনা আছে 45,000 টাকায়, 42,000 টাকায় ভিক্টোরি, 45,000 টাকায় TVS metro, এখানে মেট্রো আছে 48,000 টাকায়, মেট্রো আছে 48,000 টাকায়, মেট্রো আরেকটা আছে 40-এ, মেট্রো প্লাস 55,000 টাকায়, মেট্রো প্লাস 58,000 টাকায়, আর ডিসকভার আছে 55,000, ডিসকভার আছে 45,000, ডিসকভার 55,000 টাকা, এটা বুকিং হয়ে গেছে। এখানে আছে 48-এ ডিসকভার, 57,000 টাকা ডিসকভার, 60,000 টাকায় পালসার, 55-তে পালসার, 60-এ পালসার, RTR আছে 85,000 টাকায়, RTR আছে 85,000, RTR আছে 72,000 টাকায়, RTR 68,000 টাকায়, RTR আছে 40,000 টাকায়, RTR আছে 82,000 টাকা, ডাবল ডিস্ক কিন্তু 82,000 টাকা।
বাকি বিস্তারিত জানার জন্য অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। প্রত্যেকটা বাইকের বিস্তারিত জানার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা সরাসরি আমাদের লোকেশনে চলে আসতে পারেন।
আরও বাইক আছে, যে যেখান থেকে লাইভটা দেখতেছেন লাইভটা শেয়ার করে দেবেন, এবং আমাদের অসংখ্য কালেকশন আছে। আর আজকে অনেক কথা যেটা আমরা ফ্রি বাইক দিব, ফ্রি বাইক দিব অনেকটা আশা দিয়া এক সপ্তাহ বা এই প্রথম নিউজ করছি। তো আমার ব্যবসা বাণিজ্য বাদেও আমার সংসার।
জীবনযাপন পরিচালনা করতে এখন কষ্ট হচ্ছে, কারণ এত রাত করে বাসায় যেয়ে ঘুমাইয়া, তাছাড়া আবার আমার এখন দুইটা জমি, মানে একটা জমি রাখা আছে আর একটা বা নিজের আগের বাড়ি, ওইগুলো কাজ চলতেছে, বিভিন্ন যায় ঝামেলার কারণে আমি লাইভই করতে, আমার ব্যবসায়ী একটু দুম হয়ে গেছে। আপনারা তারপরে দোয়া রাখবেন ইনশাল্লাহ, এগুলো সব ঠিক হয়ে যাবে। এবং ফ্রি বাইক কন্টিনিউ চলতেছে, তিনজনের নাম নেওয়া হয়েছে, সপ্তাহ পূরণ হয় নাই, কি কি বারে জানি তিনজনের নাম নেওয়া হয়েছে। তো আজকে মনে হয় মঙ্গলবার, বুধ বৃহস্পতি শুক্র, 4 মানে 3 দিনে তিনটা করে কভার করে 6 জনের মধ্যে একজন দিয়ে দিয়ে দেবো, বুঝছেন? কালকে থেকে ফ্রি বাইকের ড্র করে ফেলবো ইনশাল্লাহ। আপনারা প্লিজ আল্লাহর রাস্তে মাফ করবেন, মানে ফ্রি বাইকের এটা যদিও আপনাদের এটা ঠিক হয় নাই আমার করা, কিন্তু এটাও রাইট, যেহেতু উপহারটা আমি দিই, আমার কথা শুনতে হবে, এটা তো উপহার একটা, আমি তো কারোর সাথে প্রতারণা করতেছি না, আপনার একটু মানতে হবে। ফ্রি বাইক আমি ইনশাল্লাহ এই সপ্তাহে পেয়ে যাবেন। আর ঈদের আগে ইনশাল্লাহ আরো দ্রুত ফ্রি বাইক দিয়ে দেবো। ঈদের আগে আর 2 থেকে 3 বাইক, মানে এখন এই সপ্তাহে যাওয়ার পর আরো 2-3 বাইক ফ্রি দিয়ে দেবো, কারণ ঈদের একটা খুশিতে ফ্রিতে দেবো। সবাই আমাদের ফেসবুক পেজটা ফলো রাখবেন ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ। ঠিক আছে।